গুড মর্নিং বন্ধুরা, শুক্রবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ছোট বেবি খুব আনন্দে রয়েছে মনে হচ্ছে, যেটাও সবসময়তেই থাকে, ছুটে বেড়াচ্ছে, দোলনা চড়ছে। ইয়া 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 বলো, ইয়া বলো।
দোল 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 বেঁকে গেছে।
ওকে, জোরে দুলিয়েছে,
করো না, করো না, ভয় পাবে। করো না গো, করো না, পড়ে যাবে, মুখ ফেটে যাবে।
পড়ে যাবে ছোট বেবি। হ্যাঁ পড়ে যায়, যাবে। লণ্ঠন জবা হয়েছে, কি সুন্দর দেখতে। এই গাছগুলো এখানে অবহেলাতেই পড়ে থাকে বলা যেতে পারে। কি সুন্দর কালারগুলো। চল ওপরের ছাদে যাই, চ ছোট বেবি। তুই আবার ওইটার পাতা ছিঁড়ছিস কেন? ছিঁড়িস না, তোকে বারণ করেছি না, বারণ করেছি না গাছের পাতা ছিঁড়বে না। চলো। হুম, দেখেছো কত সুন্দর গাছ। চলো চলো ওপরে চলো। হ্যাঁ ওপরে চলো চলো। হুম হুম যাচ্ছি, তুমি চলো। তুমি তো একা একা যেতে পারো, যাও। এক্সপার্ট একবারে সিঁড়িতে ওঠার, ফটাফট উঠে যাচ্ছে। ওটা আবার নিয়ে গেছিল কে?
এই দেখুন বন্ধুরা, আমাদের গাছে আবার কয়েকটা স্ট্রবেরি ধরেছে। এগুলো এখনও কাঁচা আছে, সবুজ রঙের হয়ে রয়েছে। এগুলো কিছুদিন গেলে পরেই দেখবেন কীরকম পিঙ্ক হয়ে যায়। আমি আবার আপনাদেরকে দেখাবো, চিন্তা নেই। কিন্তু এগুলো দেখেই এত ভাল লাগে না। এইটুকুটুকু গাছ, তার মধ্যে দেখুন কতগুলো করে স্ট্রবেরি ধরে রয়েছে। এখানে তিনটে, আরও দুটো ছোট ছোট হয়ে রয়েছে, হুম, ফুলের কুড়ির মতো। এগুলোও বড় হবে, তো দেখা যাক কদিনে হয় এগুলো। আমি এদিকে আপনাদেরকে স্ট্রবেরি দেখাচ্ছি, আর এদিকে ছোট বেবি মন দিয়ে গার্ডেনিং করছে। দেখুন কোথা থেকে একখানা খোঁচানোর জিনিস পেয়েছে, এইটা দিয়ে কী সব করছে।
তুমি কি করছো গো? হ্যাঁ, তুমি গাছেদের পরিচর্যা করছো? আচ্ছা করো করো, কিরম করে করে? আচ্ছা ওইটা দিয়ে ওরকম করে খুঁড়ে দেয় মাটিগুলোকে। আচ্ছা আচ্ছা, কে শেখালো তোমাকে? মাকে করতে দেখেছো? বা বা বা, খুব ভালো খুব ভালো। তুমি খুব বড় গার্ডেনার হবে একদিন, জানো। চলো, রোদ্দুর আছে, চলো নিচে যাই। আজ খুব চড়া রোদ, চলো চলো গো।
নিচে চলে আসলাম। এখানে মমতা ব্রেকফাস্টের জোগাড় করছে। মমতার জন্য পরোটা আর চা, আর আমি পরোটা খাবো না, আমার জন্য রুটি আর ঝোলা গুড়। এই সেই গুড় কিন্তু এখনও খাচ্ছি, সেই মুর্শিদাবাদ থেকে যেগুলো এনেছিলাম সেই গুড় এখনও রয়েছে। আজকে রোদ্দুরটা বেশ চড়া উঠেছে। আমি সাইকেল নিয়ে যাচ্ছি ছোটকার দোকানে। এই মাসের কিস্তিটা আমি ওকে দিয়ে আসি। ফেব্রুয়ারি মাস পড়ে গেল, দেখতে দেখতে সাত তারিখও হয়ে গেছে। তো যাই গিয়ে ছোটকাকে এই মাসের যে টাকাটাও আমার থেকে পায় সেটা দিয়ে তারপর চলে আসবো। একটু বাদেই আমি অফিসে বসে যাব। পৌঁছে গেছি ছোটকার দোকানে, দেখি কোথায় ও, এখানে তো নেই। এই ছোটকা, ছোটকা, কোথায় কে জানে, দেখি একটা ফোন করে দেখি কোথায় গেল আবার।
আসলাম ছোটকার দোকানে, ছোটকা বললো বাড়ি চলে যেতে, ও আসছে আমার বাড়িতে, আমাকে ভিজিট করবে বাড়িতে। তো এখন যাই, ছোটকার দোকান ফাঁকা।
জানো কি করেছে?
কি হয়েছে? কি হয়েছে?
আমি ওই সবজি ধুয়েছিলাম, একটা মটরশুঁটি কড়াই বেসিনে পড়েছিল, তো আমার কাছে গেছে বলে আমি কোলে নিয়ে ওই সিঙ্ক এই সিঙ্কের পাশে দাঁড় করি স্ল্যাপের ওপর।
হুম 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 হুম
একটা পড়েছিল, ওটা দেখাচ্ছে খাবে বলে, তুমি জানো, ওটা আবার কুড়িয়ে দিলাম, খেলো। আবার এই যে দুটো ঝেপে এনেছে ফ্রিজ থেকে, দেখো এই যে খাবে। তুমি ভাবো একটা ছোট্ট ধুতে গিয়ে সিঙ্কে পড়ে গেছে, সেটাকে দেখাচ্ছে, হুম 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 দিয়েছে, ওটা খেয়েছে, খেয়ে আবার আরো চাইছে, ওইখানে পড়ে আছে না এখনো তুলিনি, তো আরো চাইছে, এইটা গিয়ে এ থেকে এনেছে, ফ্রিজ থেকে এনেছে।
হুম ওইটাও খাবে। হুম
দেখো আমি বলেছি একটা বাবাকে দিতে, একটাও তোমায় কিন্তু দেয়নি। ওই দেখো
কিরে আমাকে দে, মা যে বলেছিল আমাকে দিতে। কিরে আমাকে দে। Thank you, thank you. সে কি ফেলে দিলে কেন?
মটর পড়ে আছে, হ্যাঁ ভাবছে, ও ভেবেছে মনে মনে মা তো দেবে না তাহলে,
খাও, তুমি খাও, তুমি খাও। হ্যাঁ গো, ওইটা কি দিয়েছিল? ওদের তো দুটোই মাত্র মটর ছিল।
তো আমি কি মটরের মধ্যে ঢুকবো নাকি?
এই দেখুন বন্ধুরা, আজকে একজন ভদ্রলোককে পাওয়া গেছে। এই প্রফেশনটা এখন রেয়ার হয়ে গেছে, এখন আর লোককে পাওয়া যায় না যারা এই প্রফেশনে কাজ করে।
একটু বেশি ডিপ করিয়ে দেবে,
হ্যাঁ একটু ডিপ করে দাও কাকা।
তাহলে ও এক গলায় উঠে যাবে।
হ্যাঁ
এখন প্রত্যেকের বাড়ি বাড়ি মিক্সি, আমাদের বাড়িতে যে নেই তা না, আমাদের বাড়িতেও মিক্সি আছে, আমরা মিক্সি ব্যবহার করি। কিন্তু কিছু কিছু রান্না আছে যাতে শিলনোড়ার বাটা মশলা দিলে পরে বেশি টেস্ট হয়, তো সেক্ষেত্রে আমরা ইউজ করি। আমাদের শিলটা দেখেছেন কত মোটা, তো এটা খুবই ব্যবহার হয়। তো আজকে ওই জন্য একটু এই ভদ্রলোককে পাওয়া যাওয়াতে কাটিয়ে নেওয়া হচ্ছে শিলটা। মা আবার ঠাকুরের চন্দন ঘষার শিলটাকেও নিয়ে চলে এসছে, ওটাও কাটিয়ে নেবে এনার থেকে। তিনটে বাজতে দশ বাজে, খুব খিদে পেয়েছে। এদিকে মমতা খাবারের জোগাড় করেও ফেলেছে। তো দেখা যাক আজকে কি আছে। আজকে রয়েছে তেতো আর রয়েছে ফুলকপির একটা তরকারি, এই দিয়ে আজকে হবে আমাদের লাঞ্চ।
আজকে সন্ধ্যেবেলা বেরিয়েছি, আজকে যাব একটু মাংস নিয়ে আসবো। আর আর কি নিয়ে আসতে বললে যেন? চপ, চপ, হ্যাঁ চপ।
মাংসের দোকান আর চপের দোকান দুটো পাশাপাশিই ছিল, কিন্তু আনফর্চুনেটলি আজকে চপের দোকানটা কোনো কারণে বসেনি। তো মাংস নিয়ে নিই, আর কি করা যাবে, মাংস নিয়ে নিয়েছি। আর ওই চপ বসেনি এটা ফোন করে বলাতে আলুর ডিমান্ড হলো, তো এক কেজি আলুও নিতে হলো। আলু ফালু নিয়ে এবার আমি যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। চলুন বাড়ি যাওয়া যাক।
কি খাচ্ছিস তুই? দেখা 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 কি খাচ্ছিস? পেঁয়াজ খাচ্ছিস? হুম, নাচছে আবার গানের সাথে।
ভালো করে নাচো, ভালো করে নাচো। খাবে না আর পেঁয়াজ? খাও খাও।
আগের পেঁয়াজটা আমাকে দিয়ে দিয়ে আবার ঠাম্মির কাছে পেঁয়াজ চাইতে গেছে, এই যে পেঁয়াজ খাচ্ছে।
ওরকম লাভ হয় না তো, নাচতে হয় শুধু, শুধুই নাচতে। ঝিঙ্কি চিকি ঝিকিং চিকিং ঝিঙ্কি চিকিং ঝিকিং চিকিং ঝিঙ্কি চিকি ঝিকিং চিকিং ঝিঙ্কি চিকি চিকিং নাচো। ঝিঙ্কি চিকি ঝিকিং চিকিং। এটা কেমন নাচ হলো? এটা ভালো নাচ নয়। তুমি একটু গুগল বলে নাচো।
কই
গুই। আচ্ছা, কালকে তোমার প্যান্টে কি ছিল? কাকড়া। কি ছিল? কি ছিল বলো?
কাকা
কাক্কা। আজকে কিছু নতুন বলতে শিখবে না?
কাকা টিং টিং টিং
হ্যাঁ, এইটা কি? এইটা কি? বিয়ার। কি এটা কি? বউ না, বলো বিয়ার। না, তুমি বিয়ার বলো আগে। হবে না, হবে না, আগে বলো বিয়ার। বিয়ার বলো।
বি
বিয়ার। র বেরাচ্ছে না মুখ থেকে? বেরোচ্ছে না? চেষ্টা করো, দেখো বেরাবে। ওই দাঁতে আটকে গেছে, র তো একটু হ্যাঁ খোঁচা থাকে, তাই দাঁতে আটকে গেছে। বলো বিয়ার।
বি
বের।
বি
খুব ভালো হয়েছে। চলো না, জামা প্যান্ট পরে নাও।
বি বি।
দশটা দশ বাজে, চলে এসেছি ডিনার করতে। ডিনারে আজকে রয়েছে চিকেন ভাত। হুম ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ভিডিওটার সঙ্গে থাকার জন্য। কালকে চলে আসবো নতুন একটা কাহিনী নিয়ে ব্লগের মাধ্যমে আপনাদের সঙ্গে কানেক্ট হতে ঠিক সন্ধ্যে ছটার সময়। ততক্ষণ খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটায়। টাটা।